বলব। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার চ্যানেলে, সবাইকে স্বাগত জানাই। আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এই বাসি ভাতে পোলাও। এই যে যে ভাতগুলো আমরা হয়তো ফেলে দিই বা কুকুরকে দিয়ে দিই, নষ্ট করি, তো সেই ভাত দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বাসি ভাত, আর এখানে কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেলটা তেলের মধ্যে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাগুলো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব একটু। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যেমন যে যেমন পরিমাণ মতো ভাত সেই অনুসারে নুন দেব স্বাদ অনুযায়ী। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে আঁচটা কম করে রাখতে হবে এই সময়, নাহলে তেলটা পুড়ে যেতে পারে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ মশলা, মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একদম সহজ উপায় বন্ধুরা, এটা খুব ঝটপট বানিয়ে নিতে পারে, ঝটপট হয়ে যাবে আর বেশি কিছু উপকরণও লাগবে না, আর খেতেও ভালো লাগবে। এবার এদিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই চিনে বাদাম। এগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু দু তিন দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পরে এই যে বাসি ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে উল্টে পাল্টে কিছুক্ষণ একটু টাইম দিয়ে ভাতটাকে ফ্রাই করে নেব। এটাতে এতে বন্ধুরা, এখন ভালো করে নেড়ে চেড়ে মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে, আর সময়ও খুব কম লাগবে, একদম খুব কম সময়ের মধ্যে এটা মাঝে মধ্যে একবার করে নাড়তে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে হলুদ কি সুন্দর কালার হয়ে এসছে। এবার আমার পোলাও রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেবো, একটা জায়গাতে নামিয়ে নেবো এটাকে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।